বড়বাজার অঞ্চলের 20 নম্বর কালীকৃষ্ণ ঠাকুর স্ট্রিটের প্রায় 400 বছরেরও পুরনো এই মন্দিরটি Kolkata শহরের অন্যতম প্রাচীন একটি মন্দির। পুটে কালী মন্দির নামকরণের পিছনে একাধিক মত প্রচলিত রয়েছে। প্রথম মত অনুযায়ী এই মন্দিরে কালী মূর্তিটির উচ্চতা মাত্র 6 ইঞ্চি। পুটি অর্থাৎ ছোট মেয়ে, এক্ষেত্রে ছোট মূর্তি বোঝাতেই পুটি কালী বা পুটে কালী নামকরণের প্রচলন হয়েছিল। এছাড়াও নামকরণ প্রসঙ্গে আরও একাধিক কিংবদন্তি গল্প প্রচলিত রয়েছে। প্রথম কংক্রিটের মন্দির স্থাপিত হয় 1558 খ্রিস্টাব্দে। সেই সময় মন্দির সংলগ্ন অঞ্চলটি ছিল ঘন জঙ্গলে ঘেরা। পরবর্তীকালে 1930 সালে মন্দিরের সংস্কার করা হয়। সেই সময় থেকেই পুটে কালী মন্দিরটি বর্তমান রূপ পায়। পুটে কালী মন্দিরে কালী মূর্তির পাশাপাশি একটি শ্বেত পাথরের মা শীতলার মূর্তিও রয়েছে।
এই মন্দির স্থাপিত করেন রাজা মানিকচন্দ্র, তন্ত্রসাধক রাজা মানিকচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং তার পরের জেনারেশন তন্ত্রসাধক খেলারাম বন্দ্যোপাধ্যায় এখানে বসে একদিন হোম করছিলেন। তখন Kolkata শহর পুরো অজ গ্রাম ছিল, 400 বছর আগের ঘটনা। পুরোপুরি জঙ্গল এবং সামনে দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছিল। সেই হোমের সময় উনি একটা সাধনার মধ্যে ছিলেন এবং একটি পুঁটি মাছ ওনার হোমকুণ্ডে এসে পড়ে। সেই টাইমে পুঁটি মাছটিকে তুলে একটি পাত্রে রাখা হয় এবং উনি ভাবতে থাকেন যে ওনার সাধনায় বোধহয় কেউ বিঘ্ন ঘটিয়েছে। তো উনি তখন মায়ের কাছে প্রার্থনা করতে থাকেন যে যদি কেউ ওনার সাধনার বিঘ্ন ঘটে থাকে তাহলে তার সর্বনাশ হতে পারে, বা যদি পুঁটি মাছ নিজের থেকে ইনোসেন্টলি ওটা পড়ে থাকে সেই হোমকুণ্ডে তাহলে সেই মাছ পুনরায় জীবন যাতে লাভ করে। এবং মায়ের কাছে কাতর কণ্ঠে উনি প্রার্থনা করতে থাকেন এবং ঘন্টাখানেক বাদ বা কিছুক্ষণ বাদ, সেই সময় সাপেক্ষ ব্যাপার আর কি, তার মধ্যে দেখা যায় যে পুঁটি মাছটি তার মুভমেন্ট হচ্ছে সেই জল ভরা পাত্রের মধ্যে এবং সে পুনরাজ্জীবন লাভ করে। এবং তারপরে তন্ত্রসাধক খেলারাম বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেন যে আমাদের মা আছেন এবং মা সেই প্রাণ দিয়েছে। তো তখন থেকে মায়ের নাম হয়ে গেল পুটেকালী মা।
পুটেকালী মন্দিরে নিত্য পুজো এবং মাঝে মাঝে ভক্তদের মানত রক্ষার জন্য ছাগ বলি হয়। এখানে পুজো হয় তন্ত্রমতে। এছাড়াও অন্নকূট উৎসব এখানকার অন্যতম বড় আকর্ষণ। কালী পুজোয় আজও বিভিন্ন সম্প্রদায়ের বহু ভক্তের সমাগম হয় বড়বাজারের এই পুটে কালী মন্দিরে। ক্যামেরায় তাপস ঘোষের সঙ্গে Moumita Mitra, News Time Kolkata.